আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আসছি এখন রামচন্দ্রপুর গ্রাম, শার্শা উপজেলা, যশোর জেলার ইঞ্জিনিয়ার জাকির ভাইয়ের বাগানে। আমি গত বছর 22শে নভেম্বর আসছিলাম। আমি একটা বাগান করব, যার ফলে সারা বাংলাদেশে আমি দেখা বেড়াইছি কার বাগানের কেমন কি রেজাল্ট। তো আমি যতগুলো বাগান দেখছি তার ভেতরে আমার ভালো লাগার ভেতরে জাকির ভাইয়ের বাগানটা অত্যন্ত ভালো লাগছে। এছাড়া আরো 2-3 জায়গায় ভালো লাগছে। তার ভেতরে আমরা যদি দেখাই জাকির ভাইয়ের এই বাগানে ফলের যে সাইজ, আমার মনে হয় এভারেজ 4টে থেকে 5টায় হচ্ছে 1 কেজি হবে, 4টায় কেজি হবে।
চারটায় কেজি।
এবং এটার কিন্তু ওই পয়সা নাই, কিন্তু পেছনে অনেকটা ওয়ান কাইন্ডস অফ নেভালের মতো আছে। যদিও ভাই নেভাল বা ওইরকম ভাই কোনোভাবেই প্রচার বিমুখ, মানে প্রচার বিমুখ একজন মানুষ, ভাই প্রচার করতে চান না। তো আসার কথা হচ্ছে যে এই বছর ভাই চারা করবেন, আমরা বাগান করব। আমি প্রায় 20 বিঘাটা বাগান করার চিন্তা ভাবনা করছি। আমার সাথে আছে লাবলু ভাই আছে, শিমুল আছে, তারাও বাগান করবে। এই জন্য ভাইয়ের কাছে আসা। এখন এই জাত সম্পর্কে যদি আমি ভাইয়ের কাছে একটু বলি, ভাই একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। ডন ভাই যেটা বলছিলেন আর কি, সরি আমার ভয়েস একেবারে বসে গেছে ঠান্ডা লেগে। ডন ভাই যেটা বলছিলেন, এটার আসলে আমি কোনো নাম জানি না, এটা হচ্ছে সব থেকে অপ্রিয় সত্য।
হুম হুম
আমি নাম জানি না, এখন পর্যন্ত আমি কোনো নাম দেইও নি, আর হয়তো বা দেবও না। এটা একটু খেতে টক মিষ্টি স্বাদের হয় এখন, বাট এটা যদি আরো একটু পরে পারি তখন একেবারে মিষ্টতা আসে। এটা আমরা গত বছরে ডিসেম্বরের মাঝামাঝি কি পারছিলাম, পেরে দেখছিলাম যে এটা ব্রিক্সের মান আসছিল 13। তো সেই হিসেবে 13 যদি কোনো সাইট্রাসের মিষ্টতা আসে, ওইটাকে আর টক বলা যায় না, ওইটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। জি
আর এই যাত্রার অনেকগুলো ভালো দিক, সেটা হচ্ছে যে এটা জানুয়ারি পর্যন্ত রাখা যায়, জানুয়ারি পর্যন্ত রাখা যায়, রসের কোনো ঘাটতি থাকে না। আর এর খোসাটা একেবারেই পাতলা,
ভাই, আমরা একটা কেটে দেখি কেমন হয়।
একেবারে পাতলা। আচ্ছা, আমরা তাহলে একটা ফল যে কোনো জায়গাতে একটু কালার আসছে দেখেই পারি, বিসমিল্লাহ একটু পারি।
হুম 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 শিমুল এসো, ভিতরে এসো, কাছে দাও।
আমরা কিন্তু কোনো ব্যাগিং করি না ফলের, একেবারেই
হুম হুম
ব্যাগিং করলে ফলটা সম্পূর্ণ একদম বিদেশি
ন্যাচারাল ফল এটা আপনারা দেখছেন, আমরা ব্যাগিং করি না।
আরো বেশি কালার উজ্জ্বলতা আসে এবং কালারটা
হ্যাঁ, গাটা
উজ্জ্বল কালার।
ইয়ে হয়।
অনেক মসৃণ হতো।
এই কাটার ভেতরে আমি একটা কথা বলে রাখি, আসলে আমাদের অনেকেই বলি যে আমাদের এই ইয়েতে হলুদ হচ্ছে না কেন।
জি
হলুদটা মূলত নির্ভর করে হচ্ছে শীতের উপরে। শীত যত তাড়াতাড়ি আসবে হলুদটা তত তাড়াতাড়ি আসবে। এটা হচ্ছে আমরা যেটা দেখছি। আর কিছু কিছু জাত আছে সেটা আসলে তো হলুদ হওয়া সম্ভব না, হওয়া সম্ভব না।
না,
কিন্তু যে জাতগুলো হলুদ সেইগুলো যত বেশি শীত পড়বে তত বেশি উজ্জ্বলতাটা বাড়বে।
কালার উজ্জ্বল আসবে, রাইট।
জি
আচ্ছা, আমি একটু দেখাই।
জি ভাই আসলে মুখের দিকটা দেখাইতে যাচ্ছে যে রস শুকাইছে কিনা, একদম মুখের অংশটা কাটছেন উনি।
দেখেন
তবে আমরা সর্বোচ্চ হালকা একটু মুখের দিকে ইয়ে হয়েছে, এটা আসলে সাইট্রাস হবেই, কারণ আমাদের বাইরের দেশ থেকে যে ফলগুলো আসে সেই ফলগুলো কিন্তু গ্রেডিং করে তারা পাঠায়।
সর্বোচ্চ রস।
আমাদের এখনো তো সেই সিস্টেমে আমরা যাইতে পারিনি, তবে ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের যখন এটা আরো এক্সপান্ড হবে আমাদের তখন কিন্তু ইনশাল্লাহ। শিমুল নাও, এটা খেয়ে দেখো, নাও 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 নাও,
আপনি বিসমিল্লাহ।
লাবলু ভাই নেন।
খুবই সুন্দর, একটু টক মিষ্টি, তবে
এটা হচ্ছে আমাদের বাইরের দেশের যে মালটা পাওয়া যায়
প্রকৃত মালটার স্বাদ।
সেটাই, হ্যাঁ সেটাই।
সেইটা হচ্ছে ইয়ে একটু টক, আর এর এই যে ইয়ের অংশটা, চামড়ার অংশটা আসলে অনেক পাতলা। এবং আমাদের কিন্তু একটা শ্রেণী মানুষ আমরা দেখবেন যে যখন বাইরের দেশের ফল কিনি, ইম্পোর্টেড ফল কিনি, সেটা কিন্তু টক হইলে কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাদেশেরটা যদি একটু মিষ্টতা কম হয়, যদি একটু টক হয়, তাহলে কিন্তু সেটা প্রবলেম। কিন্তু এটা
তবে এই যে ভাই, এটা আপনি ডিসেম্বরের পরে হারভেস্ট কেমন করছিলেন, মানে দাম?
আচ্ছা না, আমরা এটা গতবার আসলে সেল করিনি, এটা আমরা নিজেরা খাওয়ার জন্য রাখছিলাম।
তবে এর ভেতরে এই ফলটা সব থেকে ভালো যে জিনিসটা লেগেছে সেটা হচ্ছে মুখের ভিতর দিলে একদম মোলায়েম, একদম মোলায়েম ভাব।
মোলায়েম ভাব, এইটা এইটা রাইট রাইট,
হুম
মোলায়েম এবং এটার যথেষ্ট
জুসি ভাব।
জুস।
হুম হুম হুম
এটা এটা বাণিজ্যিকভাবে চাষের জন্য খুব ভালো একটা চাষ হবে।
জি,
তবে এটা চাষ করলে ছোট বাগান করলে হবে না, বড় বাগান করতে হবে।
অনেক বড় বাগান করতে হবে, যেহেতু দীর্ঘ সময় ধরে আপনার পাহারা দিতে হবে।
কারণ আপনি এটা ছোট বাগান করলেন এক বিঘা বা দেড় বিঘা, এটা আপনি পাহারা দিয়ে তো টাকা আনতে পারবেন না ঘরে।
হুম
আপনি বড় বাগান করবেন, অনেক ফল চৌকি দিয়ে আপনি প্রফিটটা আনতে পারবেন।
জি জি,
এটা হচ্ছে মালটা চাষের মূল লাভ হওয়ার মূল পয়েন্ট এটা।
হুম হুম এটাই
ওকে,
না আসলে আমি অবাক যে এত সুন্দর ফল এসছে এবং ফলের যে কোয়ালিটি একই কোয়ালিটি এবং কোনো
সমস্ত দিক।
ঘুরে দেখান।
মানে
আমরা যদি দেখি যে এর একদিকে বা ইয়ে এরকম ভাবতে পারে,
এবং গাছটা কিন্তু অনেক বড় মা গাছ এটা।
ক্যামেরায় এটা দেখানো সম্ভব না পরিমাণে।
জি অনেক ফল।
আমাদের এই জাতটারই মা গাছ, এটাও একটা গাছ কিন্তু
জি জি জি।
বড় গাছ, একই একই।
তো আমরা ভাইয়ের এখানে এসেছি, আমরা আরো কয়েকটা জাত দেখাবো। এইটা যেমন দেখলাম, এবার মিষ্টতার রাজা যেটা 13, আমার এক বড় ভাই গত 2 দিন আগে এসেছিলেন, উনি ব্রিক্স মেপে গেছে, 13 হয়েছে। আমরা সেদিকেও আমরা 15 হয়েছে, সেদিকেও যাবো ইনশাল্লাহ।
15।
তো সবাইকে ধন্যবাদ, এই মুহূর্তে বিদায়, আসসালামু আলাইকুম।